লাল ফুলগুলো সবুজ পাতার মধ্যে সৌন্দর্য বিকিরণ করে চলছে। থোকায় থোকায় ফুটে এসব ফুল। এক একটা ফুল মনে হচ্ছে যে গোলাপের মতো। চিকন একটি বৃন্তের মধ্যে ঝুলে থাকে এই ফুল। এত নরম মনে হয় যে টোকা দিলেই পড়ে যাবে। যখন ফুল ম্যাচিউর হয়ে যায় বাতাসে পাপড়ি ঝরে পড়ে। এই যে অনেক পাপড়ি ঝরে পড়েছে। আর দেখুন কি হেলদি গাছ, বর্ষা পেয়ে গাছ অনেক হেলদি হয়েছে। এখানে দুটি গাছ পাশাপাশি ফুল এসেছে। অন্য প্রান্তে আমার ছাদ বাগানে অনেক গাছ আছে, প্রায় 10টি বড় গাছ এবং অনেকগুলো ছোট ছোট চারা আছে। এই লাল দুপাটি গাছ আপনারা বাগানে লাগাতে পারেন সৌন্দর্য বর্ধনের জন্য। বিশেষ কোনো প্রয়োজন, এর বিশেষ কোনো পরিচর্যা লাগে না, সহজেই হয় এবং বীজ পড়ে এর চারা হয়। গত বছরের গাছ থেকে বীজ পড়ে আপনা আপনি চারা উঠেছে। এই যে সিড পট আছে, সিড পট, এই যে সিড পট, এই সিড পট থেকে চারা হয়ে বীজ হয়ে চারা হবে। আপনারা এই গাছটি লাগাতে পারেন।